এটা কত দাম চাচ্ছেন ভাই? এটা চাচ্ছেন কত?
এটা চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
চল্লিশ হাজার। কিন্তু আজকের বাজার খুবই কম, বাজার ভালো না, ঈদের হাট, কেউ দাম
বাজার কম ভাই, খুবই। দামই তো বলে না, দাম বলে দাম বলে বত্রিশ তেত্রিশ, এগুলো বত্রিশ তেত্রিশ খাসি।
অনেক বড় তো দেখতেছি,
অনেক অনেক বড়, এক মন করে গোছ আছে এগুলো।
ওটাও ওরকমই না?
হ্যাঁ, ও এক মন করে গোছ প্রায় রাতি।
এক মন করে গোস, দাম কম তো দেখতেছি ঈদের হাট। দর্শক চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন আর বত্রিশ হাজার টাকা পর্যন্ত হয়েছে। আপনারা যদি নিতে চান চলে আসুন তাহেরপুর ঈদের হাট।
দাম কয় টাকা? কালা বিশ টাকা।
হুম, কত চাচ্ছেন, কত হচ্ছে কত আজকে বাজারে?
এটা চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাচ্ছেন, কিন্তু হচ্ছে কত ভাই?
চলতেছে তিরিশ বত্রিশ,
তো অনেক ব্যবধান তাহলে তো। বাজার কি আপনার মতে কি ভালো না নাকি
মিডিয়াম পর্যায়ে চলতেছে আর কি।
মিডিয়াম? ঈদের বাজার,
ঈদের যে উৎসব, সে উৎসবটা নাই।
ঈদের যে উৎসব সে উৎসবের মানে দাম ভালো না, তাই জন্যে উৎসব নাই। দর্শক আপনার হচ্ছে দাম চাচ্ছেন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু তিরিশ বত্রিশ হাজার টাকা দাম হচ্ছে। অনেক বড় ছাগল, প্রায় মন এক মন খানেক তো হবে মনে হচ্ছে মাংস, না? ও, এক মন খানেক মাংস হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আজ শুক্রবার, আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবারে এই হাটটি বসে। আর আজকে যেহেতু শুক্রবার, সেটা হচ্ছে আগামী ঈদের আজকে শেষ হাট হতে পারে। যদি রোজা যদি তিরিশটা হয় তাহলে আপনার হচ্ছে আরেকটি হাট সোমবারে পাওয়া যাবে তাহেরপুর, আর যদি উনত্রিশটা হয় তাহলে আর আজকেই শেষ হাট। তো দর্শক, আজকে আপনাদের দেখাবো তাহেরপুর ছাগলের হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কেমন ছাগল আসছে এবং কেমন বাজার যাচ্ছে। তবে আজকে অনেক ভিড়ের পরিবার, ঈদের হাট দর্শক, এই জন্য আমদানিটা আজকে অনেক হয়েছে। কিন্তু আজকে সেই পরিমাণ দাম, যারা বিক্রেতা তারা বলছেন যে দাম যথেষ্ট পরিমাণ হচ্ছে না, আর যারা কিনছেন তারা তো বলবেই যে দাম বেশি হচ্ছে, কারণ যে কিনতে যায় সে তো সবসময় দাম বেশি বেশি লাগে, আর যে বেচে তার তো দাম কমই মনে হয়। তারপরেও আমদানি আজকে প্রচুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ভিড় আজকের হাটে। আজকে আপনাদের দেখাই ঈদের হাটের খাসি, ছাগল এবং বিভিন্ন জাতের ছাগলের দাম আজকে আপনাদের দেখাবো এবং শোনাবো। দর্শক, আসসালামু আলাইকুম ভাই। সালাম দিচ্ছি, সালাম লিয়েন।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
দর্শক, একজন প্রান্তিক ব্যবসায়ী, এই যে ভাই, কটা নিয়ে আসছেন আজকে?
অবস্থা খারাপ। নিয়েছি গোড়া আসতে দুই পিস
বেচতে পারছেন? তিনটা নিয়ে এসে দুটো বেচছেন?
না, আট পিস নিয়েছি ভাই।
আট পিস নিয়ে এসে তিনটা বেচছেন।
হ্যাঁ,
ও, বাজার কেমন মনে হচ্ছে আপনার আজকে?
বাজার ঢিল ভাই, ঈদের ঈদের সব কিনা না, ঈদের কেনাকাটা করা ব্যস্ততা ভাই।
ঈদের বাজার ঢিল হলে হবেই। ও দেখতে ভালো। তো এটা কি সে আপনার এটা তো
এটা দেশি কসের বাচ্চা, বেলার দাম করেছে সাড়ে আট।
কেমন দাম কেমন হচ্ছে এটার ভাই? সাড়ে আট হাজার। দাঁতিছে?
না, বয়স হয়
ও দাঁতে নেই না।
কথা হচ্ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? মন খারাপ নাকি আপনার? মন খারাপ নাকি? না, কিনে বেচার জন্য মন খারাপ হইতে পারে আর কি। ও, আপনি তো জবর দুটো খাসি নিয়ে আসছেন দেখি। কেমন কি দাম চাচ্ছেন? কেমন দাম করছে না?
দাম
ও, কত বলতেছে সেই?
তেত্রিশ
এই ছত্রিশ হাজার জোড়া করছে, তেত্রিশ হাজার। ও তাই, তেত্রিশ হাজার টাকা জোড়া।
বত্রিশ হলে বেশ হইতো।
দাঁতিছে তো না? দুই দাঁত করে। ও সুন্দর খাসি তো, একবার দেখতে তো সেই। এই যে দর্শক, তেত্রিশ হাজার টাকা জোড়া, বিশাল খাসি। আজকের সেই পানির দামে ছাগল বিক্রি হচ্ছে তাহেরপুর ছাগলের হাটে। যদি কিনতে চান চলে আসুন আর কি। হুম, কিছু বলেছেন ভাই? কিছু বললেন?
কোন টিভি দেখাবেন লোক?
এটা ইউটিউব চ্যানেলে ভাই, বুঝলেন আর কি। আপনার এটা কেমন হচ্ছে ভাই?
সালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো ভাই,
কি আজকের কটা নিয়ে এসেছিলেন আজকে আপনি?
একটাই লেছি গো ভাই,
ও বাড়ির? ও ব্যবসার না না, ওই জন্য আপনাকে আর আগে তো দেখিনি মনে হচ্ছে। ও কেমন কি দাম হচ্ছে আপনার এটা?
দাম বলতেছি না, ওই পনেরো হাজার দশ হাজার বলতেছে,
হ্যাঁ, পনেরো হাজার দশ হাজার হচ্ছে? এত বড় খাসি? ও তাই তো, তো হ্যাঁ, সস্তা দামে তো ছাগল বিক্রি আজকে।
বাজার কম একটু।
বেচতে পারবেন মনে হচ্ছে আজকের হাটে?
না, মনে হচ্ছে না।
মনে হচ্ছে বেচতে পারবেন না, যথেষ্ট পরিমাণ দাম হচ্ছে না। এত বড় কয় দাঁত আছে? দুই দাঁত। এত বড় খাসি খালি মাত্র পনেরো হাজার টাকা দাম বলতেছে। সেই তো একবারে চরম বাজার খারাপ। এই যে দর্শক, সেই বিশাল খাসি মাত্র পনেরো হাজার টাকা দাম। আজকের তাহেরপুর হাটে খুব সস্তায় ছাগল বিক্রি হচ্ছে। যারা কিনতে চান এখনো যদি চলে আসেন তাহলে কিনতে পারেন অল্প দামে বড় বড় ছাগল। দর্শক।
এ শামীম ভাই, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? কি অবস্থা? হাটের সাইডে এসে বেচেছেন?
ছাগল নিয়ে এসেছিল ভাই ষাটটা, তিনটে বেচছি ভাই, তিনটে বেচছি।
বেচছেন কয়টা? এত কম বেচেছেন কে?
আমার এগুলো বাচ্চা এগুলো হাটে শুক্রবার তাহেরপুর হাটে অকল্পনীয়, তাও তিনটে বেচছি ভাই।
ও চলবি না। কি কি জাত, সব ব্যতিক্রম কোনো জাত আছে?
তোতা আছিল তিনটা, হরিয়ানা একটা, হরিয়ানা দুটো বেচছি ভাই, একটা হরিয়ানা হরিয়ানা পাড়ি বেচছি।
ও তো তাও ছিল না? ও তাই, এই দুটাই তোতাপুরি না?
আর বিটল আছে একটা, হরিয়ানা আর তোতা আছে দুটো।
ও বিটল আর হরিয়ানা।
বিটল আর হরিয়ানা।
তাহলে এই তোতাপুরি কত চাচ্ছেন দাম?
চা দাম বত্রিশ, বেচা দাম বেচা দাম পঁচিশ হলে দেওয়া যাবে।
হচ্ছে কত বাজার কত হচ্ছে সেটা বলেন।
বাংলাদেশে, হ্যাঁ বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি,
জোড়া পঁচিশ হলে দেওয়া যাবে না? না না সেটা তো ঠিক আছে। শামীম ভাই, হুম
খরচ ছাড়া।
সব সব আমার
শামীম ভাই শাহিন ভাইরা তো ভাইরাল মানুষ, সমস্যা নাই। দর্শক দুইটা হচ্ছে জোড়া, কত হলে দেওয়া যাবে বললেন?
পঁচিশ হলে দেওয়া যাবে।
পঁচিশ হলে দেওয়া যাবে না? তোতাপুরির দুইটা সেই বাচ্চা দর্শক, পঁচিশ হাজার টাকা একটা খাসি একটা মানে।
একটা খাসি একটা পাঁঠি,
বাহ জবর তো একবার, তো সুন্দর তো একবার, এক মায়েরই বাচ্চা না, একবার সুন্দর সেই তোতাপুরি ছাগল।
এক মাইরে বাচ্চা।
তারপরে দাদা হ্যাঁ রিলস নিব আজকে। আপনার হচ্ছে দাম অনেকটাই কম কিন্তু আজকে ছাগল কেনার মতন।
আজকে ছাগলের দাম যথা কম, আটশো সাড়ে আটশো টাকা কেজি ফেলানো যাবে কিনলে।
হ্যাঁ সেই কম, যত বড় বড় তাহলে
আবার আবার বড় খাসি কিনলে পাঁচশোর নিচে পড়বি। হ্যাঁ,
কি
গরুর কথা করছে, গরুর কথা।
না না, খাসি খাসি বড় খাসি পাঁচশো টাকা কেজি পড়বি, পাঁচশো।
পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক আপনি কি কয়টা ছাগল নিয়ে এসেছিলেন? আপনি বেচছেন কয়টা?
আটটা সব বেঁচে ফেলেছি।
তা তা আপনি তো আজকে তো মনে করেন যে সফল ব্যবসায়ী আজকের।
হ্যাঁ হ্যাঁ, বেঁচে শেষ করে আটটা আনেছিলাম খাসি।
আটটাই না আটটাই বেচছে।
আরে আনেছি, মিথ্যা কাউকে না না, তারা ওই খাসি খাসি বলতে।
দর্শক এতক্ষণ ছিলাম তাহেরপুর ছাগলের হাটে, আজ এ পর্যন্তই। আপনারা জানলেন তাহেরপুর ছাগলের হাটের ছাগলের দাম, ঈদের বাজার। আজকে খুব সস্তা দামে ছাগল বিক্রয় হচ্ছে আজকে তাহেরপুর হাটে। দর্শক তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।